ঘরের মাঠে উনিশ মাস পরে ওয়ানডে সিরিজ জয়, এটা নিঃসন্দেহে একটা দারুণ ব্যাপার। বাংলাদেশের কমফোর্ট জোনের জায়গাটা ছিল ওয়ানডে, সেখান থেকে এখন কমফোর্ট জোনের জায়গাটা আসলে দখল করে নিয়েছে টি টোয়েন্টি সিরিজ। সুতরাং সামনে টি টোয়েন্টি সিরিজ আবারও ভালো করার প্রত্যাশা। বাংলাদেশের এই সিরিজটা আসলে একেবারে রোমাঞ্চে ভরপুর ছিল, কারণ হচ্ছে প্রথম ম্যাচ জয় পাওয়া, এরপরে দ্বিতীয় ম্যাচে খুব বাজেভাবে বাজেভাবে হার বলতে আসলে হারটার যদি একটা ব্যবধান থাকতো, যেমন আজকের ম্যাচে হয়েছে বিশাল একটা ব্যবধান, তাহলে কিন্তু খারাপ লাগতো না। কিন্তু এক রানের ব্যবধানে হার এবং শেষে সোহানের উইকেটটা না নিতে পারা, ক্যাচ মিস করা এবং সেখান থেকে ম্যাচ টাই হওয়া, সেখান থেকে সুপার ওভার, সব মিলিয়ে আসলে খুব বাজে একটা হার ছিল, যে হারগুলো আসলে মেনে নেওয়া যায় না। যেমন বাংলাদেশের মেয়েরাও তারা হচ্ছে সাত রানে হারে, তিন রানে হারে, দুই রানে, এবার এরকম পুরুষদের দলও যা, নারী দলও তা। এই ব্যাপারগুলো আসলে মেনে নেওয়াটা খুবই কষ্টকর। সেখান থেকে তৃতীয় ম্যাচটা ছিল আরও বেশি রোমাঞ্চে ভরপুর, কারণ হচ্ছে এত বেশি ব্যবধান কিন্তু কখনোই কল্পনা করা যায়নি। আমি তো প্রথম ভেবেছিলাম যে আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের যে একশো তিরাশি রানের সবচেয়ে বড় যে জয়, সেই জয়টার হয়তো হয়তো বা এবার রেকর্ড নিজেরাই নিজে ভাঙবে, কিন্তু শেষ পর্যন্ত একশো উনআশি রানের জয়। এই জয়টা অনেক বিশাল একটা ব্যাপার। সবচেয়ে ভালো যে ব্যাপারটা, বাংলাদেশের বোলিং লাইন আপটা এত চমৎকার একটা ব্যাপার হয়েছে যে কাকে রেখে কাকে নেবে, এটা কিন্তু বাংলাদেশের বোলিং বোলিংয়ের ক্ষেত্রে একটা দারুণ ব্যাপার হয়ে গেছে। যেমন নাসুম তিনি ভালো করছেন, দেখা যাবে যে সামনের সিরিজে তাকে বসাতে হবে কারণ অন্যরা আরও ভালো করছেন। রিশাদ রিশাদের আসলে কি বলবো, তিনি আসলে তার প্রতিদ্বন্দ্বী নাই, তিনি এত ভালো করছেন, এত ভালো করছেন, বোলিং বোলিং এবং ব্যাটিং দুই ক্ষেত্রে তার এত দারুণ দারুণ কাজ হচ্ছে যেটা আসলে চোখের শান্তি লাগার মতো। তবে বাংলাদেশের ব্যাটিংয়ের ক্ষেত্রে কিন্তু একেবারে বলা যায় যে আত্মবিশ্বাস নাই, কারণ বাংলাদেশের আজকে যেটা হয়েছে যে ওপেনিং জুটি তারা এতগুলো রান করেছে, এটা কিন্তু রোজ হয় না। রোজ সৌম্য রান পাবে না, রোজ হচ্ছে সাইফ রান পাবে না, রোজ নাজমুল শান্ত রান পাবে না। সুতরাং বলা যায় যে ওপেনিং যে ব্যর্থতা, সেই ব্যর্থতা কিন্তু একটা ম্যাচ দেখেই বলা যায় না যে বাংলাদেশ ভালো করবে, কারণ ওপেনিং ব্যর্থতা বাংলাদেশে একটা ধারাবাহিক পর্যায়ে এসে চলে গেছে। এবং মিডল অর্ডার এবং লোয়ার মিডল অর্ডার তারাও কিন্তু, তাদের উপরও কিন্তু কোনো আত্মবিশ্বাস নিয়ে যে অমুকে ভালো রান করবে এরকম কিন্তু আত্মবিশ্বাস রাখা যাচ্ছে না, সেখানেও খারাপ করছে। আজকের ম্যাচে এগারো রানের মধ্যে চারটা উইকেট পড়ে গেছে। প্রথমে ভালো করেছে এবং মাঝখানে কিন্তু আসলে রানের গতিটা একেবারে সচলে ছিল না, অচল হয়েছিল। এবং আরেকটা ব্যাপার যেটা সৌম্য সৌম্য এবং সাইফের যে সেঞ্চুরি মিস করার, সৌম্য একানব্বই রানে থেমে আছেন থেমে আছেন এবং এই যে নড়বড়ে নাইনটির যে একটা অবস্থা, সেই অবস্থা কিন্তু দুজনে একজনও কাটাতে পারেননি। এবং সৌম্য সৌম্য নড়বড়ে নাইনটিনে গিয়েছেন, কিন্তু সাইফ তো আগেই আউট হয়ে গিয়েছেন। তবে এই দুইটা সেঞ্চুরি এবং নাজমুল শান্তর হাফ সেঞ্চুরি হওয়ার একটা দারুণ চান্স ছিল, সেটা হয়নি।
যাই হোক, বাংলাদেশ চমৎকার খেলেছে এই ম্যাচটাতে। এই ম্যাচটা আসলে চোখে চোখে শান্তি দেওয়ার মতো ম্যাচ, কিন্তু প্রতিদিন এরকম হবে না, এটাই হচ্ছে ব্যাপার। এবং সবসময় একটা শঙ্কায় থাকে যে ওয়ার্ল্ড কাপে হচ্ছে সরাসরি এন্ট্রি করার ব্যাপারটা, সেটা আসলে অনেক গণমাধ্যম লিখছে যে এখনও বাংলাদেশ বাংলাদেশ কোয়ালিফাই করবে না, বাংলাদেশকে আবার হচ্ছে বাছাই পর্বে খেলতে হবে। এখনও এমন কোনো ব্যাপার নাই। বাংলাদেশের সামনে আরও অনেক অনেক সিরিজ আছে, সেগুলো হচ্ছে বাংলাদেশ যদি ভালো খেলতে পারে অবশ্যই বাংলাদেশ সরাসরি জায়গা পাবে। আজকের যেহেতু জয়, সুতরাং আজকে উদযাপন করি, কালকে কি হবে সেটা কালকে ভাবা যাবে। বাংলাদেশ আজ ভালো খেলেছে, চমৎকার খেলেছে, দর্শকদের মনে সন্তুষ্টি ছিল এবং তারা খুব ভালোভাবে হচ্ছে গণমাধ্যমের সাথে কথা বলছিল, খুব উচ্ছ্বাস প্রকাশ করছিল, এটা দেখে অবশ্যই ভালো লেগেছে। এবং দর্শক খরা যে ছিল দুইটা ম্যাচে, সেটাও কিন্তু আজকে অনেকটা কেটে গেছে। আমি সন্ধ্যায় দেখেছি যে দর্শক ঢুকছে, কারণ দেখছে যে বাংলাদেশ জিতবে, ভালো করবে, সিরিজ জয় করবে, সুতরাং দর্শক আসছিল, যেটা অবশ্যই একটা ভালো লাগার বিষয়। বাংলাদেশ ভালো করুক, সামনে টি টোয়েন্টি সিরিজ সেটাও ভালো করুক। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের নিয়মিত অধিনায়ক লিটন, তিনি ইনজুরি কাটিয়ে ফিরেছেন স্কোয়াডে। দেখা যাক সামনের সিরিজটা আমরা কতটা ভালো খেলতে পারি।